মামা ফুচকা কত করে?
ফুচকা মামা একশো টাকা প্লেট।
কি কোন মামা একশো টাকা? কালকে খাইলে পঞ্চাশ টাকা কইরা।
আরে আমার বাসার সামনে তিরিশ টাকা কইরা।
আচ্ছা মামা, আপনাদের জন্য পঞ্চাশ টাকা প্লেট রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তিন প্লেট দেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
মামা আমাদের এখানে একটা রুলস আছে, যে বেশি সুন্দর সেই বিল দেয়।
আচ্ছা মামা আমি দিতেছি। হ্যাঁ
আমি দিতেছি।
না থাক আমি দিচ্ছি।
শুনস না মামা কি কইছে, যে বেশি সুন্দরী সে টাকা দিবে।
তুই কি নিজেকে বেশি সুন্দরী দাবি করিস?
আরে তোরা থাম, মামা কি বলছে শুনস নাই? টাকাটা আমি দিচ্ছি।
আচ্ছা মামা, আপনারা তো তিনজনাই সুন্দরী, তিনজনাই বিল দেন। এরাই কয় ভাই বেডি মানুষ, এই বেডি মানুষের মধ্যে হাঁটুর নিচে নিচে।
No, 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 no.